রাতের অন্ধকারে পূজা চলাকালীন এলাকার জাগ্রত রক্ষাকালী মন্দিরে মদ্যপ অবস্থায় দলবল নিয়ে চড়াও তৃণমূল নেতা, পূজাতে বাধা দান। মন্দির কমিটির সদস্য এবং পুরোহিতের উপর চড়াও, মহিলা সদস্যদেরকেও মারধর, অশ্লীল ভাষায় গালিগালাজ, মন্দিরে থাকা বলির খড়গ নিয়ে আক্রমণের চেষ্টা। ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে, ব্যাপক ক্ষোভ এলাকায়। থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এই বিষয়ে। বাংলাদেশ করতে চাইছে তৃণমূল, আক্রমণ বিজেপির। দল পাশে নেই, প্রশাসন ব্যবস্থা নেবে, সাফাই তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কাবুয়া রোডে জাগ্রত কাবুয়া মা রক্ষাকালী মন্দিরের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মন্দির কমিটির অভিযোগ, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য বাবলু কর্মকার মদ্যপ অবস্থায় রাতে মন্দিরে পুজো চলাকালীন দলবল নিয়ে চড়াও হন। মন্দির কমিটির সদস্য হরিকান্ত মাহাতোকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন এবং হুমকি দিতে থাকেন। মন্দিরে থাকা বলির খড়গ নিয়ে মারতে উদ্যত হন, পুরোহিতকেও গালিগালাজ করেন। সেই সময় তাকে বাধা দিতে গেলে তিনি এবং তার দলবল মারধর শুরু করেন। এমনকি সেই সময় পুজো চলাকালীন যে মহিলারা উপস্থিত ছিলেন তাদেরকেও মারধর এবং গালিগালাজ করেন। সমগ্র ঘটনা নিয়ে মন্দির কমিটি হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। বিজেপির হুঁশিয়ারি, পুলিশ গ্রেফতার না করলে এলাকাবাসীকে নিয়ে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। অন্যদিকে ব্লক তৃণমূল নেতৃত্বের দাবি, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। যেটা অভিযোগ সেটা সত্যি প্রমাণিত হলে প্রশাসন এবং দল পদক্ষেপ নেবে। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। যদিও এই তৃণমূল নেতাকে নিয়ে বিতর্ক নতুন নয়, এর আগেও জমি দখল থেকে শুরু করে বিভিন্ন ঘটনায় নাম জড়িয়েছিল এই বাবলু কর্মকারের। এক্ষেত্রে দল কি পদক্ষেপ নিচ্ছে সেটাই দেখার বিষয়।
মানে পুজো যখন চলছিল তখন মানে বাইরে চিৎকার সব চেঁচামেচি করে যাচ্ছে, আমরা তো ভিতরে ছিলাম, বুঝতে পারছিলাম না। তারপর দেখছি গেটের সামনে বাবলু কর্মকার আর ওর যা আছে দশ পনেরো জন ছেলেগুলো নিয়ে খাড়া হাতে নিয়ে চলে এসছে।
খাড়া বলতে?
মানে ওই যেটা দিয়ে বলি দেয় ওটা ওর হাতে দেখছি।
আচ্ছা,
মানে আমাদেরকে ই করছে যে কাকে বলছে সেটা বুঝতে পারছি না, কিন্তু ভিতরে তো আমরা আছি, বলছে বের হোক কাটবো তোমাদেরকে, এরকম করে মন্দিরের সামনে একবারে গেটে।
মন্দিরের সামনেই পুজো পুজো চলছিল।
হ্যাঁ, পুজো চলছিল।
তারপরে
তখন তো বুঝতে পারছি না আমরা যে কী হচ্ছে। তখন মানে উঠে দাঁড়িয়েছি আমরা, এদিকে দেখছি, তো দেখছি মানে ও আছে। তারপরে তো গালাগালি করে যাচ্ছে। তারপরে কেউ মানে খাড়া ওর হাত থেকে কেড়ে নিয়েছে, তাও ও তো করেই যাচ্ছে। সেটা তো ভিডিওর মধ্যে তো সব দেওয়াই আছে যা যা হয়েছে।
মানে ভিডিওটা বানিয়েছিলেন আপনারাই?
হ্যাঁ,
ওরা বাড়ি ওরা ওরাই তুলেছিল ভালো।
আচ্ছা,
মানে ওইখানেই ছিল যারা সব আশেপাশে সব
অনেক।
হ্যাঁ, আর আরও ভক্তরা ছিল ওখানে।
তো ছিল। হ্যাঁ, ওরাও তুলেছে, ভিডিও করেছে।
তারপরে মানে ও
বলছি, এই কি কারণে এই তাণ্ডব, কি কারণে এই তাণ্ডব?
সেটা তো বুঝতে পারছি না। ওদের সঙ্গে তো কোনো আমার খারাপও ব্যবহার নেই, কোনো দিন ঝগড়াও হয় না ওদের সঙ্গে। যাই ওরা প্রণাম টনাম করে ওখান থেকে বেরিয়ে পড়ে, কিন্তু এবার কি হয়েছে ওর তো সে তো ওই বলবে।
বলছি, মদ্যপ অবস্থায় ছিল?
মনে হয় খেয়েছিল, কেন কি আমরা তো ভিতরে ছিলাম আর দূরে ছিল, কিন্তু হাত বাড়িয়ে মানে মারামারি করার চেষ্টা করছিল। মহিলাদেরকেও দিয়েছে যারা ওইখানে আছে মন্দিরে পুজো করে, তো পূজা করে, হ্যাঁ, ওর ওর বৌমাকেও ই করেছে, ওদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে।
তাদেরকে মারধর করেছে না?
প্লাস আমাদের তো ভিতরে ছিলাম কিন্তু করার চেষ্টা করছিল। তারপরে ওখানে কয়েকজন ছিল, মানে ধরপকড় করে ওদেরকে সরানো হলো।
আচ্ছা, ও ভক্তদেরকেও কি মানে হেনস্থা করেছে কালকে, যারা আরও ভক্তগণ ছিল?
হ্যাঁ হ্যাঁ, যে যে হ্যাঁ, যে ওকে নিষেধ করছে তার সঙ্গেও খারাপ ব্যবহার করছে।
আতঙ্কে ভুগছেন নাকি এখন কোথাও?
আতঙ্ক, প্রচুর আতঙ্ক। ওর তো যেরকম থ্রেটিং দিয়েছে, আমি ছেলে মেয়েকে নিয়ে পরিবারকে নিয়ে এখানে থাকি, যে হ্যাঁ মন্দির থেকে আমরা বের হয়ে আমাদেরকে দেখে নেবে কী করে আমরা বের হচ্ছি, কী করে ওখান থেকে আসছি, আমাদেরকে দেখে নেবে ও।
থ্রেটিংটা কি দিয়েছিল কাকিমা?
তো এবারকে নিয়ে আমরা এখানেই আছি, যদি আমাদের রাস্তাঘাটে কিছু হয়, ছেলে মেয়ে আছে আমার, তাহলে কে দায়ী নেবে এইসব, কী করবো আমরা?
আচ্ছা,
ওই জন্য থানায় দরখাস্ত হ্যাঁ লিখিত অভিযোগ।
লিখিত অভিযোগ দায়ের করেছেন। বলছি, এত সাহস কি দিচ্ছে এদেরকে?
সেটাই তো আমি বুঝতে পারছি না, সে তো এখন থেকে জানা যাবে, অভিযোগ করেছি ওখান থেকে জানা যাবে। হ্যাঁ, আমরা তো চাইছি যে এটার যেন সুবিচার হোক, আমরাও যেন শান্তিতে থাকতে পারি। পাড়াতে আছে, ও আছে, পাড়াতেই আছে, কিন্তু যে ও ভুল করেছে তো ওর জন্য তো শাস্তি ওর চাই একটু।
বলছি, একজন জনপ্রতিনিধি হিসেবে মহিলাদেরকে মারধর করেছে, হেনস্থা করতে দেখা গেছে, একটা মানে ভিডিও প্রকাশ্যে এসে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, মানে এটা কিভাবে দেখছেন আপনি বিষয়টা?
এটা খুব খারাপ, খুবই খারাপ। মহিলাদের প্রতি যে এত সব বলছে যে মহিলারা এগিয়ে আছে সব কিছুতে, কিন্তু এইসবে ওদেরকে নিয়ে দেখা যাচ্ছে যে মহিলাদের কোনো অধিকার নেই, কোনো কিছু নেই, ওরা যেরকম মহিলাদের সঙ্গে ট্রিট করছে।
এখন কি চাইছেন আপনারা?
এখনও সুবিচার চাইছি, ওইখানে যেন যেটা পুজো হচ্ছে সেটা পুজো হোক, প্রতি বছর সুস্থভাবে পুজো হোক, যেন সবাই করতে পারে ওইখানে। পারে ওদের সেটা ওদের হতে পারে যে মন্দির দখল করব, আমরা কেন পুজো করছি, ওরা করবে, বা কিছু হতে পারে ওদের ভিতরে, সেটা তো বলতে পারছি না।
আচ্ছা
হ্যাঁ, শাস্তি তো নিশ্চয়ই চাইবো, যেরকম আমাদেরকে শাসিয়েছে, অপমান করেছে ওইখানে এত মানুষের সামনে, যে আমাদের কোনো দোষ নেই, কোনো একটা শব্দ কিছু বলেনি, তো ভিডিওর মধ্যে তো সব আছে, আমরা বরঞ্চ থামাচ্ছি।
আচ্ছা, পুজো চলছিল তখন?
হ্যাঁ, পুজো চলছিল তখন।
তারপরে কি ওদের গন্ডগোল করার পর কি পুজো বন্ধ হয়ে গেছিলো?
পর হ্যাঁ, বন্ধ কিছুক্ষণের জন্য হয়েছিল, তারপরে আবার শেষে আবার ই করে যজ্ঞ টজ্ঞ করা হলো, ঘট উট বিসর্জন তো কিছু হয়নি, ওইরকম মন্দিরে আছে, সব পড়ে আছে। আমরা হ্যাঁ, পুলিশ এসেছিলো, হ্যাঁ সহযোগিতা করেছে পুলিশ।
পুলিশ এসেছিল, সহযোগিতা করেছে?
আমরা ওইখান থেকে সকালে পাঁচটার দিকে বাড়ি চলে আসলাম।
আপনার নাম? আপনার
এ, যেহেতু আমরা কালকে মঙ্গলবার পুজো ছিল মায়ের মন্দিরে, আমরা বরাবর করে এসেছি বার্ষিক পুজো, সে অনুসারে কালকে নটার দিকেতে আমাদের পুজো শুরু হয়েছিল।
এবার আড়াইটার দিকে ঠিক বাবলু কর্মকার তার দলবল নিয়ে পৌঁছায় এবং উৎপাত কথাবার্তা বলে। আমরা শান্ত হয়ে মন্দির বসেছিলাম। এবারে মহিলাদেরকে, হ্যাঁ পুজো চলছিল, পুরোহিত মশাই ছিল, পুরোহিত মশাইকে অপমান করেছে, গালাগালি করেছে এবং আমাদেরকেও গালাগালি করেছে।
তখন পুজো চলছিল?
আমরা তাও শান্ত ছিলাম। তারপরে খাড়াতরা নিয়ে উৎপাত করেছে এবং আমার কাজের মাসি আছে তাকেও গালাগালি করেছে এবং মাসির যে বৌমা আছে তাকেও হাত ধরে টানাটানি করেছে। যারা ছিল তাদেরকেও ধাক্কাধাক্কি করেছে, উৎপাত করেছে, মহিলাদেরকেও করেছে।
মহিলাদেরকেও?
এবং মহিলা, হ্যাঁ না, এবং অনেক মহিলা অনেক ভক্তরা সাক্ষী আছে।
মানে কেউ বাদ যায়নি? বলছি মদ্যপ অবস্থায় ছিল নাকি?
একদম মদ খেয়ে সব এই অবস্থাটা করেছে সারা রাত।
আচ্ছা,
আমরা বারবার পুলিশকে ফোন করেছিলাম, থানা ফোন করেছিলাম, থানা থেকে পুলিশ এসেছিলো।
পুলিশ এসেছিল?
পুলিশ এসে সব বুঝলেন, জানালাম বাবলু কর্মকার দলবল নিয়ে এসব হামলা করছে আমাদের উপরে এবং পুলিশ পুলিশের সহযোগিতাতে আমরা তখন সন্ধ্যা সকালবেলা আমরা বাড়ি ফিরলাম। এবং ওরা আর থ্রেটিং দেয় যে আমাদেরকে যে কোনো সময় আবার টার্গেট করতে পারে। তার জন্য আমি লিখিত দরখাস্ত করতে চাইছি বিষয়টা তদন্ত করে দেখার জন্য, এই দুষ্কৃতীকে ভালো করে শাস্তি দেওয়ার জন্য। এই দুষ্কৃতী চারদিকে ঘটনা ঘটিয়ে বেড়াচ্ছে এবং এই দলবল এর নেতৃত্ব এবং এবং নেতা সেজেছে, ইলেকটেড মেম্বার হয়েছে। ঘৃণা করা উচিতের যে ইলেকটেড হয়ে এই সমাজকে নষ্ট করছে। এই পনেরো বছর ধরে পুজো দিক করে আসছি, এটা ষোলো নম্বর পুজো আছে। এবার প্রত্যেক সমাজকে আমি নিমন্ত্রণ দিয়ে ডেকে এবং সে পুজো করি। তারপরে সে উৎপাত করেছে এইখান থেকে যে এবার এর বাড়ি আমাদের কাছাকাছি বাড়ি তা সত্ত্বেও, এবং সেইখানকার গ্রামবাসীরা কত সহযোগিতা করে আমাদেরকে পুজোর জন্য। ঠিক বুঝতে পারছি না ওর মেন্টালিটি কী আছে, মেন্টালিটি ঠিক বোঝা যাচ্ছে না।
পুরো মদ খেয়েছিল নাকি?
হ্যাঁ, পুরো পুরো টিমে মদ খেয়ে আছে ওরা। এবং বারবার তো দেখেছি যে প্রত্যেকের বাড়ি হামলা করে এরা। এবার সেটা তো হরিশ্চন্দ্রপুর লোকরা জানে, সেই সেই ধরনের এরা কীর্তিগুলো করছে, সব চারদিকে করছে। যে পার্টি তো টিএমসি টিএমসি করছে, এখন সেই বলে করছে না নিজে বলে করছে ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা। যে আমাদেরকে এইভাবে অপমান করেছে, এই অপমানটা বরদাস্ত করা যাচ্ছে না। একে ভালো করে জুত করে শাস্তির আমি চাইছি যে জুত করে শাস্তি দেওয়া হোক, করতে হবে সব দিক থেকে।
মায়ের পুজো কি করতে পেরেছিলেন?
মায়ের পুজো দুটা আড়াইটা থেকে ডিস্টার্ব করেছে, সারা রাত ডিস্টার্ব করেছে, শান্তি থাকতে দেয়নি। আমরা সকাল থেকে উপবাস আছি, সারা রাত উপবাস আছি, কিছু বলতে পারছি না, বোঝাতে পারছি না। দুই হাত দিয়ে শান্ত করার চেষ্টা করছি, তা সত্ত্বেও শান্ত হয় না, উৎপাত করতেই থাকে।
আপনার নাম, আপনার পরিচয়?
শুনুন,
মন্দির মন্দির একটা পবিত্র জায়গা, পবিত্র স্থান। আর এই মন্দিরে হরিশ্চন্দ্রপুর বিধানসভা জুড়ে সাধারণ মানুষের একটা আবেগ এবং ভক্তি জড়িয়ে আছে। এই জায়গায় যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের তাদের জন্য আমি প্রশাসন এবং পুলিশ আইনকে আমি বলবো, পুলিশকে বলবো, প্রশাসনকে বলবো আইন আইনের মতন করে যেন ব্যাপারটাকে দেখে যেন উপযুক্ত যারা দোষী তাদের তাদের যেন শাস্তি তারা দেয়। এবং আমাদের দল এসবে পাশে থাকে না এবং পাশে থাকবেও না এইসব ঘটনায়। এসব মানে মানে এসব মানে বলার কথা না, এসব ভক্তির একটা জায়গায় যে যে যারা যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের পাশে দল থাকবে না। এর আগেও যার বিরুদ্ধে এই অভিযোগ তার বিরুদ্ধে এর আগেও অনেক জমি জমি জায়গা দখলের অনেক অভিযোগ আমরা দেখেছি, অনেক ভিডিও আমরা দেখেছি। তবে দল জানি না কিভাবে দেখছে, আমি দলের কাছে অনুরোধ করব, আমার উচ্চতম নেতৃত্বের কাছে অনুরোধ করব যেন এইসব জিনিস খতিয়ে দেখে এবং এ যারা যাদের জন্য আমাদের দল কালিমালিপ্ত হচ্ছে তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা দল নেয়। এটাই আমার আমার কাছে দলের আমার দলের জন্য দলের কাছে আমার অনুরোধ থাকবে। আগামী দিনে যেন এসবের এসব লোকজনের যেন যেন আমাদের দল কালিমালিপ্ত না হয়, সেটাই আমার সেটাই আমি বলবো দলকে, উচ্চতম নেতৃত্বকে যেন কঠোরতম ব্যবস্থা নেয়।